আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্ট্রোক হওয়ার আগে সতর্ক সংকেত। স্ট্রোক হওয়ার আগে শরীর অনেক সময় কিছু সতর্ক সংকেত দেয়। এগুলো দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন। স্ট্রোক হওয়ার আগে সাধারণ সংকেত, সতর্ক সংকেত: হঠাৎ করে মুখ বেঁকে যাওয়া, অর্থাৎ এক পাশ ঝুলে পড়া, এক হাত বা পা অবশ বা অসাড় হয়ে যাওয়া, বিশেষ করে শরীরের এক পাশে কথা জড়িয়ে যাওয়া, কথা বলতে বা বুঝতে সমস্যা, হঠাৎ তীব্র মাথা ব্যথা, আগে কখনো এরকম হয়নি, চোখে ঝাপসা দেখা বা এক চোখে হঠাৎ অন্ধকার, হাঁটতে সমস্যা, মাথা ঘোরা, ভারসাম্য হারানো, অচেতন হয়ে পড়া বা বিভ্রান্তি। মিনি স্ট্রোক খুব গুরুত্বপূর্ণ সংকেত। কখনো কখনো এসব লক্ষণ কয়েক মিনিট বা ঘন্টার মধ্যে সেরে যায়। একে TIA বলা হয়। এটি আসলে স্ট্রোকের আগাম সতর্কবার্তা। অবহেলা করলে বড় স্ট্রোক হতে পারে। মনে রাখার সহজ নিয়ম FAST। F অর্থাৎ ফেস, মুখ বেঁকে গেছে। এতে আর্ম, হাত তুলতে পারছেন না। এস স্পিচ, কথা জড়ানো। টিতে টাইম, দেরি না করে দ্রুত হাসপাতালে যান। কখনই দেরি করবেন না। এই লক্ষণগুলো একটু দেখা দিলে তাৎক্ষণিক নিকটস্থ হাসপাতালে যান বা অ্যাম্বুলেন্স ডাকুন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।